বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো শীতে টনসিল সমস্যায় যা করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের দেশে বর্তমান সময়ে দেশে প্রচুর পরিমাণে শীত পড়েছে, যার ফলে হঠাৎ আমাদের গলায় যদি ঠান্ডা লাগে, এর ফলে আমাদের মাঝে এই টনসিল যে রোগ সেটা দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এটি একটু হওয়ার কারণ হলো আমাদের মানবদেহে বড় জীবের গোড়ার দিকে আলজীবের দুই পাশে দুটি গ্রন্থি থাকে। উক্ত দুটি গ্রন্থি যখন আমাদের মাঝে ফুলে ওঠে কিংবা ব্যথা করে, তখন আমাদের মাঝে এই টনসিলাইটিস রোগটি হয়। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা লক্ষণ অনুযায়ী যে হোমিওপ্যাথি ওষুধ খেতে পারি। যেমন দেখা যাচ্ছে হঠাৎ যদি আমাদের মাঝে যদি ঠান্ডা লাগে এবং ঠান্ডা লাগার ফলে যদি গলা ব্যথা করে এবং ফুলে যায় এবং ঢোক গিলতে খুব কষ্ট হয় এবং অস্থিরতা ভাব থাকে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো একোনাইট থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে পূর্বে আমাদের মাঝে টনসিল হয়েছে কিন্তু বর্তমানে নেই, কিন্তু কিছুদিন পর আবার আমাদের মাঝে পুনরায় টনসিলাইটিস রোগটি দেখা দিয়েছে এবং ঢোক গিলতে খুব কষ্ট হয়। এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো ফাইটোলকা থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ফেরামফস সিক্স এস চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ক্যালকেরিয়াল ফোর সিক্স এস চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে শীতে যে টনসিল যে সমস্যা সেটা আস্তে আস্তে কমতে থাকবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।